আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবে চলে আসছি বাজারে। বাংলাদেশে যেরকম প্রতি সপ্তাহে একদিন বাজার মিলে, সৌদি আরবে এরকম প্রতি সপ্তাহে একদিন বাজার মিলে। যে দেখেন এখন বাজারে চলে আসছি। এটা লইছে, এটা চাচা ব্রয়লার নিচে দুইটা। দেখেন হাঁস, মুরগি, কবুতর সব কিছু আছে মাশাআল্লাহ। এমন কোনো জিনিস নেই যেটা এখানে নাই, পাওয়া যায় না। খরগোশ থেকে পাখি থেকে একবারে সব কিছু আছে। আমরা এই যে দেখেন বড় মুরগি একটা নিলাম, চীনা হাঁস একটা নিছি, তারপরে এই যে ব্রয়লার নিছি দুইটা কাকায়। এখন চলে যাইতেছি আমরা। এই একটা ইয়া নিছি, কাঠন নিছি দুই রিয়াল দিয়ে, বুঝে নেবার। এই দেখেন চলে যাইতেছি এখন আমরা। এখানে এই সাইডে পুরনো অনেক সামান, মানে বিভিন্ন ধরনের সামান পাওয়া যায়। দেখেন কার্টনটা নিয়ে আমরা গাড়ির পিছনে রাখে দিছি। ডাব্বা বন্ধ করে দিয়ে দেখছেন নি, চীনা আসলেই আসি হারে যেতুন।
চিনে আসলেও ইয়া করন যায় না।
বাংলাদেশে এরকম বাজার মিলে, এখানেও বাজার মিলে। এখানে প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহে একবার করি, প্রতি শুক্রবারে।
পানি কি হয়?
হ্যাঁ, পানি এখন গরম দিয়ে নিয়ে আসছি। দেখেন এটা জব শেষ। এখন এটারে ভালো করে ফুটের বাসে সব কিছু কমপ্লিট করে আজকে রাখে দিব ইনশাল্লাহ, হয়তো কালকে ফাঁকামু। তো অনেকে জিজ্ঞাসা করবেন হয়তো বা এটা কত রিয়াল দিয়ে নিছি। এটার দাম পড়ছে সত্তর রিয়াল। গেছিলাম মূলত রাধা রাজহাঁস কেনার জন্য, কিন্তু রাজহাঁস পাই নাই, পাইছি ছোট ছোট আর একটু মানে তাবান লাগতেছে, তো সেজন্য আর কিনি নাই রাজহাঁস। সেজন্য বড় থেকে একটা মোরগ নিয়ে এসেছি আর চীনা হাঁসটা নিয়ে আসছি। বাংলা আগে তো দেখতাম যে বাংলা হাঁস উঠে, এখন আজকে যাই দেখলাম যে বাংলা হাঁসও নাই দেখতেছি, সেজন্য এই হাঁসটা নিয়ে আসলাম। মাশাআল্লাহ কম হলেও প্রায় সাড়ে তিন থেকে চার কেজি হবে আমার অনুমান আর কি। পাতিলটা ছোট লয়ে গেছেন, পাতিলটা আর একটু বড় হতো তাহলে না ঠিক আছিল। এটা কি পরিমাণ খুব কি শক্ত দেখছেন, মানে পানি এটার মনে হয় ধরতেছে না। পানি কি ঠান্ডা কম নাকি? আচ্ছা কিছুক্ষণ ভিজক। এগুলো হলো বাংলাদেশে মহিলাদের কাজ। এখন আমরা বিদেশে কি করবো? আমাকে তো বউ নাই, হলো নাই, মাও নাই, কোনো নাই যে আমগরে করে খাওয়াইবো। দেখ রে বন্ধু, তোরা বিদেশ আসবি, যারা বিদেশ আসবেন তাদেরকে বলতেছি অন্য কিছু শিখেন না শিখেন, তবে রান্নাটা শিখে আসিয়েন। দেখেন এটা এটা আনার পর এখন কাটি কুড়ি বাঁচতে পারি না, দেখছেন নি কি একটা ফেরার ভিতরে আছি এটারে লই।
নরম হয়েছে, কোন নরম হয়েছে না স্যার?
হুম, হ্যাঁ গলার গুলো নরম হয়ে গেছে, এগুলো তুলিয়ে এলো, এগুলো তুলিয়ে এলো।
আরো সুবা সুবা বালা করে সুবা।
এই বিলে যা, এই বেটা বাড়িতে কথা বলতেছে।
রাতে খেলে কি হবে?